হ্যালো এভরিওয়ান, সকলে থাম্বনেল দেখেছো, থাম্বনেলে আশা করি বুঝতে পেরে গেছো আজকে আমাদের নেক্সট ক্লাস প্রাচীন ভারতীয় ইতিহাসের। তো আগে তোমাদেরকে যে সিন্ধু উপত্যকা বা সিন্ধু যে সভ্যতা, সেই সভ্যতার সময়কাল, সেই সময়কাল নিয়ে সিন্ধু সভ্যতা থেকে যে গুরুত্বপূর্ণ টপিকগুলো বা গুরুত্বপূর্ণ তোমাদের পয়েন্টগুলো তুলে ধরেছিলাম, আশা করছি সেগুলো মনে রেখেছো এবং রিভিউ করেছো আবার। তো যাই হোক, আজকে চলে এসেছি আবার একটা নতুন ক্লাস নিয়ে। তো আমার আমাদের ক্লাসে যারা প্রথম এসছো বা যারা প্রথম দেখছো, তো তাদেরকে বলে রাখি, আমাদের এখানে তোমাদেরকে হেল্প করা হচ্ছে। হেল্প বলতে কি, হেল্প বলতে এখানে বলতে চাইছি যে তোমরা যে স্টাডি করছো সেই স্টাডিটাকে আরও উন্নততর করার জন্য বা সেই স্টাডি লেভেলটাকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য, ঠিক আছে, তোমাদেরকে আরও এক ধাপ এগিয়ে দেওয়ার জন্য আমাদের এই হেল্প বলতে পারো। তো আমরা হচ্ছে কোনো প্রফেশনাল টিচার বা কোনো প্রফেশনাল শিক্ষক নই, আমরা তোমাদের মতনই কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছি, আমরাও এক্সাম দিচ্ছি। তো তো যাই হোক, তোমাদেরকে হেল্প করা হচ্ছে বা তোমাদেরকে হেল্প করতে চাইছি আমরা। তো আমাদের এখানে তোমরা ক্লাস করো ডেলি বেসিস, ডেলি রুটিন এখন আপাতত হয়নি, আমরা যেটুকু পারছি তোমাদেরকে হেল্প করছি। তো চলো দেখে নেওয়া যাক। আর বলে রাখছি, সাবস্ক্রাইব করে রাখো আমাদের এই চ্যানেলটাকে আরও বিভিন্ন রকম এরকম ক্লাস পাওয়ার জন্য। তো আজকের বিষয় আছে দেখো, প্রাচীন ভারতীয় ইতিহাস, প্রধান কেন্দ্র আবিষ্কার ও সময়কাল, দেখতে পাচ্ছ এখানের মধ্যে। তো যাই হোক, নেক্সট চলে যাব আমরা ক্লাসে, চলো। তো দেখো, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল, যেখানে আমরা অনলাইন ক্লাস করাচ্ছি। তো সেখানে আমরা এই সব বিভিন্ন রকম ক্লাসগুলো পেয়ে যাবে। আমাদের দেখো এখন আপাতত দুশো একুশ জন স্টুডেন্ট আছে বা আমাদের ফলোয়ার্স আছে। তো তাদেরকে নিয়ে আমরা ক্লাস এগিয়ে নিয়ে যাচ্ছি বা আমরা তাদেরকে হেল্প করতে পেরে পেরেছি আশা করছি, তাই তারা আমাদের সঙ্গে যুক্ত হতে পেরেছে বা যুক্ত হয়েছে। তো আমাদের দেখো টোটাল একুশটা ভিডিও আছে বা একুশটা ক্লাস আছে। সেই ক্লাসের যেহেতু আমাদের এখানে দেখো T. & G, তো T. & G মানে হচ্ছে T for technical, G for general education. তো টি ফর টেকনিক্যাল যেহেতু টেকনিক্যালের বিশেষ করে আইটিআই আইটিআই যারা পড়াশোনা করছে তাদের উপরে ক্লাস করানো আছে, আর এমএমবি ট্রেড নিয়ে যারা পড়ছে তাদের উপরে বিশেষ করে ক্লাস করানো আছে। তো যাই হোক, সেই ক্লাসগুলো দেখে নিও যারা টেকনিক্যাল দিক থেকে দেখছো, বা যারা জেনারেল দিক থেকে দেখছো তাদের জন্য ক্লাস আছে। আমি আপাতত ইতিহাস নিয়ে আলোচনা করছি, আগামী ক্লাসগুলো বিভিন্ন জিওগ্রাফি হোক বা অর্থনৈতিক দিক থেকে হোক, ঠিক আছে, বা আমাদের সাংবিধানিক দিক থেকে হোক, তো সেই সব ক্লাসগুলো রাখা হবে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। তো আমাদেরকে ফলো করে রাখো বিভিন্ন টপিক পাওয়ার জন্য বা বিভিন্ন টপিকের গুরুত্বপূর্ণ পয়েন্ট পাওয়ার জন্য। আমরা যেহেতু কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছি, তো কম্পিটিটিভ এক্সামের জন্য আমাদের পয়েন্টগুলো দরকার। তো সেই পয়েন্টগুলো আমি তোমাদেরকে তুলে ধরবো, সেগুলো থেকেই আশা করছি তোমরা বিভিন্ন সাজেশন পাবে বা তোমরা তোমাদের হেল্প হবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই T N G Education তার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তোমরা এই পিডিএফগুলো পেয়ে যাবে, বিভিন্ন চাকরির নোটিফিকেশান সেখানেরও পিডিএফ পেয়ে যাবে এবং আমাদের যে ক্লাসের ক্লাসের পিডিএফ সেগুলোও পেয়ে যাবে সেখানে। তো সেখানে আমরা মক টেস্ট রাখবো, সেখানে মক টেস্টের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা মক টেস্ট দিয়ে তোমাদেরকে তোমরা কোন ধাপে আছো বা তোমাদের প্রিপারেশন কতটা সেটাকে ক্ল্যারিফাই করে নিতে পারবে। তো চলো এখানে ফলো করে রাখবে, ঠিক আছে, এখানে ফলো করে রাখবে, এখানে সব পিডিএফগুলো দেওয়া থাকবে, প্রতিটা পিডিএফ এখানে পেয়ে যাবে। চলো আমাদের দেখো এখানে আছে টি T N G Education বলেই আছে আমাদের এই পিডিএফ মানে টেলিগ্রাম চ্যানেলটা, সেখানে যুক্ত হয়ে যাবে। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখানেও যুক্ত হতে পারো, ঠিক আছে। এখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল দেখো, এই এটাতে স্ক্যান করে নেবে, স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে তোমরা স্ক্যান করে নেবে, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারবে এবং বিভিন্ন শিক্ষা সামগ্রী পাওয়ার জন্য বা নোটিফিকেশান এর আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে দেখো তার দেওয়া আছে, তো সেটাকে জয়েন হয়ে যাও সেখানে, ঠিক আছে। ঠিক আছে, তো দেখো দেখতে পাচ্ছ আমাদের এখানে সিন্ধু সভ্যতা গড়ে ওঠা যে প্রধান প্রধান কেন্দ্রগুলো তার গুরুত্বপূর্ণ তথ্য, ঠিক আছে। তো প্রথম যে কেন্দ্রটা নিয়ে আলোচনা করব বা যেটা নিয়ে বলবো তোমাদেরকে, Harappa. তো Harappa যেটা গড়ে উঠেছিল সেই সভ্যতাটাকে বা সেই কেন্দ্রটাকে আমাদেরকে কে আবিষ্কার করেছিলেন? দেখো এখানে আছে দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি আবিষ্কার করেছিল। সময়কালটা কত, কোন সালে আবিষ্কার করেছিলেন? উনিশশো একুশ সালে। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি Harappa সভ্যতা আবিষ্কার করেছিলেন। এবং এই যে Harappa সভ্যতা, সেই সভ্যতাটা কোন নদীর তীরে গড়ে উঠেছিল, এটা হচ্ছে তোমাদেরকে মনে রাখতে হবে রাভি, যেটা ইরাবতী নামে পরিচিত, সেই ইরাবতী নদীর তীরে গড়ে উঠেছিল, ঠিক আছে। নেক্সট দেখো চলে যাবো Mohenjo-Daro. Mohenjo-Daro রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, আমাদের বাঙালি প্রত্নতাত্ত্বিকবিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। এই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কার করেছিলেন আমাদের Mohenjo-Daro Mohenjo-Daro যে কেন্দ্র ছিল, যে নগর কেন্দ্র, ঠিক আছে, Mohenjo-Daro তো নগর কেন্দ্র সভ্যতা, তো সেখানে গড়ে উঠেছিল, সেটা আবিষ্কার করেছিলেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, বাঙালি বিজ্ঞানী, মনে রাখতে হবে। কত সালে? ওই এক বছর পরে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন। এবং সেটা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? দেখো সিন্ধু নদীর ডান তীরে, সিন্ধু নদের, সিন্ধু যে নদ আছে সেই সিন্ধু নদের ডান তীরে গড়ে উঠেছিল আমাদের Mohenjo-Daro, ঠিক আছে। নেক্সট চলে যাবো, দেখো চানহুদারো। চানহুদারো হচ্ছে তোমার কি, চানহুদারো ননীগোপাল মজুমদার, ইনিও একজন বাঙালি প্রত্নতাত্ত্বিকবিদ। সে চানহুদারো সভ্যতাটা গড়ে উঠেছিল, তো সেই সভ্যতাটাকে আবিষ্কার করেছিলেন উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, ঠিক আছে। তো উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, এবং এই সভ্যতাটা গড়ে উঠেছিল কোথায়? দেখো সিন্ধু নদের বাম তীরে। এই আগেরটা ছিল Mohenjo-Daro ছিল ডান তীরে, এটা হচ্ছে বাম তীরে, ঠিক আছে, মনে রাখতে হবে এগুলো। নেক্সট দেখো চলে যাব, নেক্সট হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান দেখো, কালীবঙ্গান যে কেন্দ্রটা গড়ে উঠেছিল সেটা আবিষ্কার করেছিলেন কে? এ ঘোষ, ঠিক আছে, এ ঘোষ। তো এ ঘোষ আবিষ্কার করেছিলেন কত খ্রিস্টাব্দে সেটাকেও মনে রাখতে হবে তোমাদের, উনিশশো তিপ্পান্ন, উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন কালীবঙ্গান, আমাদের যে সিন্ধু সভ্যতায় গড়ে উঠেছিল নগরগুলো বা কেন্দ্রগুলো সেটাকে আবিষ্কার করেছিলেন উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। এবং কোন নদীর তীরে গড়ে উঠেছিল? দেখো ঘাগর, ঘাগর নদীর বাম তীরে, ঠিক আছে। এই তীরগুলো মনে রাখতে হবে তোমাদের, কোন তীরে গড়ে উঠেছিল, ঘাগরের বাম তীরে, ডান তীরে, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। চলো তাহলে এখানে দেখো পেয়ে গেলাম আমরা Harappa, দাঁড়াও একটু, এখানে দেখো Harappa পেয়ে গেছি, Mohenjo-Daro পেয়ে গেছি, চানহুদারো পেয়ে গেছি, কালীবঙ্গান, কালীবঙ্গান পেয়ে গেছি, ঠিক আছে। এই যে চারটা আমরা কেন্দ্র পেয়েছি, এই কেন্দ্রগুলো থেকে বিভিন্নভাবে কোশ্চেন উঠে আসে আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায়, ঠিক আছে। তো সেইগুলো মনে রাখতে হবে আমাদেরকে, এবং আবিষ্কারকের নাম, সময়কাল এবং কোন নদীর তীরে গড়ে উঠেছিল, এই নদীর তীরে গড়ে উঠেছিল এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, ঠিক আছে, এগুলো মনে রাখতে হবে আমাদেরকে। তো যাই হোক, চলো নেক্সট পেজে চলে যাব। দেখো এখানে এটা লোকাল হয়ে গেছে, এটা লোথাল হবে, ঠিক আছে, এটা হচ্ছে লোথাল হবে। তো যাই হোক, লোথাল, এই লোথাল কেন্দ্রটা গড়ে উঠেছিল, এটা লোথাল করে নেবে তোমরা নিজেরা। তো এই লোথাল কেন্দ্রটা গড়ে উঠেছিল আমাদের সিন্ধু সভ্যতায়। তো দেখো কত সালে আবিষ্কার হয়েছিল, ঠিক আছে, কত সালে আবিষ্কার হয়েছিল? উনিশশো তিপ্পান্ন সালে। এবং কে আবিষ্কার করেছিলেন? এ আর এ এস যাও, ঠিক আছে, এস আর এস যাও, আর এস যাও হচ্ছে তোমার লোথাল যে বন্দরটা গড়েছিল সেটা আবিষ্কার করেছিল, ঠিক আছে। তো এগুলোকে মনে রাখতে হবে, এখানে লোকাল নয়, এটা লোথাল হবে, এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। তো যাই হোক, নেক্সট দেখো, নেক্সট নয়, ওই লোথাল যে বন্দরটা, সেই বন্দরটা কোথায় গড়ে উঠেছিল? সবরমতী ও ভোগাভা, সবরমতী ও ভোগাভা এটা গুজরাটে অবস্থিত, ঠিক আছে? কোথায় অবস্থিত? গুজরাট। এই যে সবরমতী, এই ভোগাভা, এটা কোথায় অবস্থিত? গুজরাট। এই যে সবরমতী, সবরমতী আশ্রম কে আবিষ্কার করেছিলেন, এগুলো মনে রাখতে হবে। সবরমতী আশ্রম আমাদের মহাত্মা গান্ধীজি আবিষ্কার মানে তৈরি, আবিষ্কার বলবো না ওটাকে, ও প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? তো সেই সবরমতী নদীর তীরে গড়ে উঠেছিল এই সবরমতী এবং ভোগাবা, এই নদীর মিলনস্থলে গড়ে উঠেছিল আমাদের এই লোথাল বন্দরটি, ঠিক আছে? এটাকেও মনে রাখতে হবে। তাহলে আবিষ্কারকের নাম, সময়কাল এবং কোন নদীর তীরে, এগুলোকে মনে রাখতে হবে, ঠিক আছে? তো দেখো নেক্সট যেটা আছে বনওয়ালি, এটাও একটা আমাদের কেন্দ্র বলতে পারো, নগর, নগর বলতে পারো, বনওয়ালি নগর। সেই সিন্ধু সভ্যতা সভ্যতায় আমাদের গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতাতে, ঠিক আছে? তো সেই সেখানে গড়ে উঠেছিল এবং এটা আবিষ্কার করেছিলেন কে? আর এ বিস্ট, আর এ বিস্ট প্রত্নতাত্ত্বিকবিদ একজন, সে আবিষ্কার করেছিলেন কত খ্রিস্টাব্দে? উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন বনওয়ালি, ঠিক আছে? এটা কোন নদীর তীরে, এটা নদীর কোনো উল্লেখ নেই আপাতত, পাইনি উল্লেখ, পেলে তোমাদেরকে আপডেট অবশ্যই করে দেবো। তো বনওয়ালি হচ্ছে উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার হয়েছিল এবং আবিষ্কারকের নাম হচ্ছে এ আর বিস্ট, ঠিক আছে? এগুলো মনে রাখতে হবে তোমাদেরকে। নেক্সট দেখো, নেক্সট চলে যাই মেহেরগড় সভ্যতা। এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট, এখানে গ্রাম কেন্দ্রিক ছিল এই মেহেরগড়, মেহেরগড় গ্রাম, গ্রাম কেন্দ্রিক ছিল। এখানে হচ্ছে তোমাদের পোড়া ইটের সন্ধান পাওয়া গিয়েছিল, ঠিক আছে? এগুলোকে মনে রাখতে হবে, আগের ক্লাসে বলে দিয়েছি, সেগুলোকে তোমরা গিয়ে দেখে নাও, সেই পয়েন্টগুলোকে তুলে নাও এবং খাতাতে নোট করে নাও, তোমাদের আপকামিং যে এক্সামগুলো আছে সেখানের জন্য খুবই ইম্পর্টেন্ট কিন্তু। এবং দেখো এটা আবিষ্কার কে করেছিল? J F Jarrige. J F Jarrige হচ্ছে ফ্রান্সেস একজন প্রত্নতাত্ত্বিকবিদ, ঠিক আছে? জে এফ জারিজ, ফ্রান্সিস জারিজ, ঠিক আছে? যা ফ্রান্সিস জারিজ এই যে বিজ্ঞানীটার নাম, উনিশশো চুয়াত্তর সালে আবিষ্কার করেছিলেন বা চুয়াত্তর খ্রিস্টাব্দে আবিষ্কার করেছিলেন মেহেরগড় সভ্যতা, ঠিক আছে? এগুলোকে মনে রাখতে হবে। এটা কোন নদীর তীরে গড়ে উঠেছিল এটাও আপাতত উল্লেখ সেরকম কিছু পাইনি, পেলে তোমাদেরকে অবশ্যই আপডেট করে দেওয়া হবে। নেক্সট দেখো ধোলাভিরা। ধোলাভিরা হচ্ছে যে সিন্ধু সভ্যতায় গড়ে উঠেছিল আমাদের নগরগুলো, এই নগরগুলোকে মনে রাখতে হবে। ধোলাভিরা, ধোলাভিরা হচ্ছে আবিষ্কারককে দেখো জে পি যোশী ও আর এস বিস্ট, ঠিক আছে? জে পি যোশী ও আর এস বিস্ট এই প্রত্নতাত্ত্বিক দুজন মিলে আবিষ্কার করেছিলেন বা খনন কার্য শুরু করেছিলেন। সেই খনন কার্য থেকে আমাদের ধোলাভিরা নগরটা বা সভ্যতা উঠে এসেছিলো। কত সালে এটা খনন কার্য শুরু হয়েছিল বা কত সালে আমরা এটাকে পেয়েছি বা আবিষ্কার করেছিলেন বিজ্ঞান প্রত্নতাত্ত্বিকবিদরা? উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বইয়ের মধ্যে, ঠিক আছে? উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বইয়ের মধ্যে। তো বুঝতে পারছো এইগুলো, এই সালগুলো আমাদের কতটা ইম্পর্ট্যান্ট এবং কোন নদীর তীরে গড়ে উঠেছিল বা কোন বিজ্ঞানী বা কোন প্রত্নতত্ত্ববিদ এগুলোকে আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। সেই পয়েন্টগুলো তোমাদেরকে মনে রাখতে হবে এবং এগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এক একটা করে পয়েন্ট, ঠিক আছে। যে আপকামিং এক্সামগুলো আছে সেই এক্সামের জন্য তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, যেমন ধরো ডাব্লিউবিপি, তারপর হচ্ছে আরআরবির যে এনটিপিসি, তারপর হচ্ছে তোমার আরআরবির গ্রুপ ডি প্রকাশিত হয়েছে, এটা নিয়েও একটা ভিডিও করব, ঠিক আছে, বা এটা নিয়েও আমরা একটা আসবো, ঠিক আছে। তো আরআরবির যে গ্রুপ ডি প্রকাশিত হয়েছে রিসেন্ট দু হাজার চব্বিশের, তো যাই হোক সেটা নিয়েও একটা তোমাদেরকে ভিডিও করব বা তোমাদেরকে জানিয়ে দেবো কখন কি অ্যাপ্লিকেশন করতে হবে বা এড এন্ড ডেট কবে আছে, ঠিক আছে। তো যাই হোক দেখো, তো যাই হোক যেগুলো বললাম তোমরা আশা করছি মনে রাখবে। এইসব পয়েন্টগুলো তোমাদেরকে তোমাদের এক্সামের জন্য কতটা ইম্পর্ট্যান্ট আশা করছি বুঝতে পারছো এবং তোমরা তোমাদেরকে স্টাডিকে আরও এগিয়ে নিয়ে যাও, আরও উন্নতি করো এবং ভবিষ্যতে আশা করছি তোমাদের এই পয়েন্টগুলো থেকেই তোমরা কোশ্চেন পাবে এবং এই পয়েন্টগুলো যত মনে রাখবে তত এক্সামের খাতাতে আশা করছি সেটাকে তুলে আসতে পারবে। তো যাই হোক আজকের মতো এখানেই এই ক্লাসটা শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ। সকলেই বুঝতে পেরেছো আজকে কী কী পয়েন্ট ছিল বা কী কী টপিক ছিল, সেখান থেকে কী কী পয়েন্টগুলো উঠে আসছে সেগুলো তোমরা খাতাতে নোট করে নাও এবং ভবিষ্যতের জন্য সেগুলোকে আরও উজ্জ্বল প্রকাশিত করো তোমাদের মাথার মধ্যে, সেগুলোকে আপকামিং পরীক্ষার জন্য কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা বুঝতে পেরেছো আশা করছি। তো যাই হোক আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ, সকলেই ভালো থাকো, সুস্থ থাকো।